এক অমুসলমানের ইতিহাস পড়লাম, ঘটনা পড়লাম এক জায়গায়, এসে বলে আমি কোনো কিছু ভালো কোনো কাজ করি নাই যার কারণে আমি মুসলমান হয়েছি। আমার একটা ভালো লাগতো যে লোকেরা নামাজ, মুসলমানরা নামাজ পড়তে যাইতো, তো নামাজ পড়তে গেলে আমি মসজিদ মুসল মুসল্লিদের জুতাগুলো সোজা করতাম, এটা আমার কাছে খুব ভালো লাগতো। আর এটা কিছুদিন করার পরে ইসলামের প্রতি আমার আগ্রহ পয়দা হয়েছে, এরপরে আমি মুসলমান হয়ে গেছি। আমারও যদি বলে যে আপনি শুধু কাকরাইলে যারা আসবে নামাজ পড়বে এদের জুতাগুলো ঠিক করবেন, তা আমি মনে করবো এটাও বহুত বড় কাম, এটা বহুত বড় কাম। মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি বাচ্চা ছিলেন, বাচ্চা ছিলেন উনি মুসল্লিরা নামাজের মধ্যে ঢুকলে উনি জুতাগুলো ঠিক করে দিতেন, সোজা করে দিতেন, যাতে সোজা পায়ে ঢুকতে পারে। আল্লাহ জানে কোন কাম আল্লাহর কাছে পছন্দ হয়েছে, আর এত বড় কামের জন্য আল্লাহ ওনাকে উসিলা বানাই দিয়েছেন। আল্লাহই জানে, আল্লাহর এলেমে আছে কোন কামটা আল্লাহর কাছে পছন্দ হয়েছে। দিনের কোনো কাম সেটা যত যতই ছোট হোক, যতই যতই ছোট হোক, যতই হালকা হোক না কেন, আমার নজরে সেটা হালকা না, হালকা না হোক, আল্লাহর কাছে ওটা অনেক ভারী, অনেক উঁচা। আল্লাহ সাধারণ কাম যদি আমাকে দিনের নেসবতে, দাওয়াতের আলী নেসবতে করাই নেন, আল্লাহ শুকর আদায় করবো। আল্লাহ আমাদেরকে লাগাইছেন, মত পর্যন্ত আল্লাহ লাগাই রাখে, এই ফিকিরের মধ্যে থাকি। মাওলানা ওমর পালনপুরি সাহেব আল্লাহ ওনার কবরকে নূরে দ্বারা ভরে রেখ, জান্নাতের আলী মকাম নসিব করে। হযরত জি মাওলানা মাওলানা আনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনারা জানতেন মনে হয় আল্লাহ তাআলা মানে ওনাদেরকে জানাই দিয়েছেন, ওনাদের দিলের মধ্যে ইলহাম করছেন যে তোমাদের পরে ফিতনা শুরু হবে, ফিতনা আসবে তোমাদের পরে, আর এক বাছাই আসবে, যাচাই আসবে, ঝটকা আসবে, যে ঝটকায় অনেক কিছু ঝরে যাবে। এবং আল্লাহ মাওলানা ওমর পালনপুরি সাহেব ইজতেমা শেষে দশ দিন ওনারা কাকরাইলে থাকতেন, হযরত জিও থাকতেন। তারপর যাওয়ার যাওয়ার দিন যেদিন চলে যাবেন সেদিন সকালে পুরনোদেরকে কাকরাইলওয়ালাদেরকে নিয়ে বসতেন, কিছু কথাবার্তা বলতেন। তো হযরতজি বললেন, ভাই মৌলভী উমর তুমি কুছ বাত করো। মাওলানা ওমর সাহেবকে বললেন যে মৌলভী উমর তুমি কিছু কথা বলো। মাওলানা ওমর সাহেব রহমতুল্লাহ আলাইহি হযরতজির কানে কাছে যাই জিজ্ঞেস করলেন, ক্যা বলো ক্যা বলো, কি বলবো? হযরতজি বললেন আপোষের জোর মিল মহব্বতের উপর কিছু কথা বলো। এই আপোষের জোর মিল মহব্বতের উপর কথা বলতে গিয়ে নিজেও কাঁদলেন, হযরতজিকেও কাঁদাইলেন, পুরা মাজমাকে কাঁদাইলেন। এ কাজের আহমিয়ত, গুরুত্ব, এ কাজের সাথে জুড়ে থাকতে পারা, আপোষের মধ্যে মিল মহব্বতের সাথে ইজতেমাইয়াতের সাথে সব টাকাগুলোকে পুরো করার চেষ্টা করা, এমন আন্দাজে উনি বলছেন, নিজেও কাঁদতেছিলেন, হযরতজি কাঁদতেছিলেন, হিচকি দিয়ে মাজমা কাঁদতেছে। এরপরে একটা কথা বলছিলেন, মেরে ভাই ये জামানা যাচাই কি কি বললেন, ছাঁটাই কা হ্যায়, ये জামানা ছাঁটাই কা হ্যায়। এই জমানাটা, এই যুগটা ছাঁটাইয়ের যুগ।
ইস্তেকবালের দৌড়ে আগ্রাজওয়ালারা ঢুকি পড়ে কাজের ভিতরে। দিয়ে দিনে যে কোনো তাহরিকে যখন মাথা ছাড়া দিয়ে উঠছে আর সেটা ব্যাপকতা লাভ করছে, তখনই দেখা গেছে আগ্রাজওয়ালারা ভিতরে ঢুকে গেছে, ঢুকে আপোষের মধ্যে লড়াই দিছে, ওই কামটাকে ভাগ করে ভাগ ভাগ করে দিছে। সব সময় হাত দিনই মেহনতে ইস্তেকবালের দৌড়ের মধ্যে সব ফেতনাগুলা ঢুকে যায়। তো মাওলানা বললেন যে এটা ইস্তেকবালের দৌড় এখন চলতেছে দাওয়াতের, হার জায়গায় খালি ইস্তেকবাল আর ইস্তেকবাল ইস্তেকবাল। এই মৌকাতে আগ্রাজওয়ালারা ঢুকবে, আগ্রাজওয়ালারা ঢুকে তাদের আগ্রাজ পুরা করার চেষ্টা করবে দাওয়াতের কামটাকে দিয়ে। তারপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে ইমতিহান আসবে। সেই ইমতিহানের মধ্যে আমরা এখনো মুবতালা আছি। মেরে ভাই বুজুর্গ, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে এই ইমতিহানকে কামিয়াবির সাথে পার করাই দেয়। আল্লাহ আমাদের কামকে হেফাজত করেন, কাম করলে আল্লাহদেরকে আল্লাহ তাআলা হেফাজত করেন। পাঁচ দিনের আমাদের এই জোর আমাদের ইজতেমার কামিয়াবির একটা অনুমান এবং একটা ভূমিকা, একটা দরজা। পাঁচ দিনের এই জোর থেকে আড়াই তিন হাজার জামাত পুরনোদের এত একসাথে এত পুরনোদের খুরুজ আর সারা বছর কখনো হয় না। রমজানের খুরুজ বড় হয় কিন্তু পুরনো সাথীরা থাকে না, ইজতেমার খুরুজ বড় হয় কিন্তু এত পুরনো সাথীরা থাকে না। বহু জামাতগুলো পুরনোদের থেকে খালি, জিম্মাদার হওয়ার মতো সাথী দেওয়া যায় না। কিন্তু এই পাঁচ দিনের এই জোরে পুরনোদের সবচেয়ে বড় খুরুজ হয়, প্রায় দুই আড়াই লাখের মাজমা হয়। এই মাজমা থেকে আড়াই তিন হাজার জামাত আল্লাহ রাস্তা বের হয়। এই জামাতগুলা গিয়ে মেহনত করে, মেহনত করে পুরা দেশের মধ্যে ইজতেমার একটা মাহল কায়েম করে, একটা ফেজা তৈরি করে। আর মসজিদে মসজিদে গিয়ে মেহনত করে, মসজিদ ওয়ার জামাতগুলাকে তৈরি করে ইজতেমার মেহনতের জন্য, এবং পুরো দেশের ভিতরে ইজতেমার মেহনতের একটা হরকত, একটা পরিবেশ কায়েম হয়ে যায়। বাচ্চা বাচ্চাদের জবান দিয়ে ইজতেমার আওয়াজ আসতে থাকে, মহিলারা মুতাফাক্কির হয়, ঘরে ঘরে তালিমের হালকার মধ্যে ইজতেমার জন্য দোয়া হয়, মহিলারা রোজা রাখা শুরু করে, তেলাওয়াতের পরে দোয়া করে। হাজী আব্দুল্লাহ সাহেব একবার এক মাকে বলতেছিলেন, তোমাদের ঘরের মহিলাদেরকে বলো বাচ্চাদেরকে কোলে লইয়া যারা দুধ খায়, মাসুম বাচ্চাদেরকে কোলে লইয়া তালিমের মধ্যে বসে, আর যখন তালিমের শেষে দোয়া করে তাদের হাতের মধ্যে মাসুম বাচ্চাদের হাতও যেন রাখে, আর আল্লাহর কাছে বলে যে আল্লাহ আমি গুনাহগার, আমি খাতাকার, আমার জিন্দিগিটা গুনাহ লথপথ মাহবুব, আমি একটা মাসুম বাচ্চার হাত হাতের মধ্যে লইয়া তোমার কাছে চাইতেছি, আল্লাহ এই মাসুম বাচ্চার উসিলা তুমি আমার দোয়াকে কবুল করো, ইজতেমাকে কবুল করো, পাঁচ দিনের জোরকে কবুল করো। এইভাবে আল্লাহ তাআলার কাছে মানবো। আর উনি বলতেন যখন তোমরা উমুমি গাছতে বাইরো, দাওয়াতে বাইরো, তখন মনে মনে দোয়ার সাথে চলিও, দাওয়াতের হালতে দোয়া আল্লাহর কাছে কবুল হয়। দাওয়াত নবুয়তওয়ালা কাম, নবীদের দোয়া আল্লাহর কাছে কবুল। দাওয়াতের সাথে দোয়া করতে করতে তোমরা চলো। তোমাদের ভাইয়ার বুজুর্গ, আমাদের এই পাঁচ দিনের ইজতেমাটার গুরুত্ব অনেক বেশি। দুর্ভাগ্য বশত আমাদের গুনার কারণে, আমার গুনার কারণে, আমার বেঈমানির কারণে, আমার এই কামটার কদরদানির মধ্যে কমি হওয়ার কারণে, আমার বেউসুলের কারণে এবং আমার আগরাজ নফসের কারণে আজকে আমরা পরীক্ষার সম্মুখীন। এই পাঁচ দিনের জোটটা, গত পাঁচ দিনের জোটটা আমাদের হাতছাড়া হয়ে গেছে। এই পাঁচ দিনের জোটটা হাতছাড়া হওয়ার কারণে আমাদের পুরো দেশের কাম কর্মওয়ালাদের উপর বিরাট আসর পড়ছে, বিরাট আসর পড়ছে এবং কামের উপরেও বিরাট আসর পড়ছে, কামের উপরেও বিরাট আসর পড়ছে। ওই খুরুজটাও হয় নাই যে খুরুজটা ছিল ইজতেমাকে কামিয়াব করার জন্য, যে খুরুজ, যে মাজমুহাটার খুরুজের কারণে হাজারো লোক আল্লাহ রাস্তায় বের হওয়ার জন্য তৈরি হতো, মসজিদগুলোর মধ্যে মেহনত জিন্দা হয়ে যেত, মহল্লার মধ্যে মেহনত জিন্দা হয়ে যেত, বাচ্চা বাচ্চাদের জবানে ইজতেমার আওয়াজ আসতো, আর অলিতে গলিতে, বাসে, রেলে, ট্রেনে, হাওয়াই জাহাজে, হোটেলে, বাজারে, সব জায়গায় ইজতেমার একটা পরিবেশ কায়েম হতো। সেই জিনিসটা হয় নাই, সেই জিনিসটা হয় নাই। এখন দোস্ত বুজুর্গ, এই বছরও আমরা একটা অনিশ্চয়তার মধ্যে ভুগতেছি। আল্লাহর কাছে চাইতেছি, আল্লাহ তোমার কাছে তো কোনো অসম্ভব কিছুই না, তোমার কাছে কোনো অসম্ভব কিছুই না, তোমার কাছে সবকিছুই সম্ভব। এক আনের মধ্যে, এক সেকেন্ডের মধ্যে চাইলে তুমি হালতকে বদলাই দিতে পারো। এ আল্লাহ, আমাদের গুনার দিকে না দেখে, আমাদের গুনার দিকে যদি দেখো তাহলে আমরা তো উপযুক্ত না। তুমি যদি তোমার মাগফিরাত আর ক্ষমার দিকে দেখো তো তোমার ক্ষমা তো আমাদের গুনার চাইতে অনেক প্রশস্ত। আল্লাহুম্মা মাগফিরাতুকা আওসাউ মিন যুনুবিনা ওয়া রাহমাতুকা আরজা ইনদানা মিন আমালিনা। আল্লাহ, আপনার রহমত আমাদের গুনার চাইতে অনেক প্রশস্ত, আমাদের আমলের চাইতে আপনার রহমতের আশা আমাদের কাছে অনেক বেশি, আপনার ক্ষমার আশা আমাদের কাছে অনেক বেশি। মেরে ভাই আর বুজুর্গ, এখন আমরা এটা নিয়ত করে যাই যে আমরা পাঁচ দিনের যেটা ইজতেমার মাঠে আমরা একত্রিত হয় সেখানে ইজতেমাই সেখানে করতে পারতাম। খোদা না করুক, খোদা না করুক যদি এটা না হয়, তাই আমরা আপনাদের কাছ থেকে রায়ও নিছি এবং আমরা এটাও চেষ্টা করতেছি যে প্রাধান্য দিব আমরা এটাকে, যদি এর বিকল্প কোনো জায়গায় আমরা একসাথে মজমা করতে পারি, একসাথে মজমা করতে পারি, এটা আমরা প্রাধান্য দিব। আর যদি না হয় আপনাদের রায়ও আমরা নিয়ে রাখছি। বাকি দোয়ার এহতেমাম বহুত বেশি করা দরকার, যে আল্লাহ পাক যেন আমাদের জন্য মুওয়াফিক হালাত পয়দা করে দেন, মুওয়াফিক অবস্থা আল্লাহ তাআলা পয়দা করে দেন। এবং দোস্তা বুজুর্গ, পাঁচ দিনের জোরকে সামনে রেখে নিজ নিজ জেলার মধ্যে মেহনত শুরু করে দিই। পাঁচ দিন সাত দিনের জমাত বাইর করে করে পুরা ইউনিয়নে এবং দোস্ত হালকাতে গ্রামে গ্রামে মসজিদে মসজিদে আমাদের মেহনত শুরু হয়ে যায়, যাতে করে পাঁচ দিনের জোরে যেই সংখ্যা, যে তবকা মতলুব, সে মতলুব তবকা যেন আসে। সেটা হচ্ছে একটা হলো যে ভাই তিন চিল্লার সাথী যত আছে, ইল্লা ওই সমস্ত সাথীরা যারা এত মাজুর হয়ে গেছে, হাসপাতালে আছে, বিছানায় পড়ে আছে, কিন্তু গাছতে করি ওনাদের কাছে দোয়ার জন্য যাব।
ওনাদেরকে দোয়ার মধ্যে লাগাইব যে আপনারা শুয়ে শুয়ে দোয়া তো করতে পারেন, শুয়ে শুয়ে কেউ আসলে তাকে দাওয়াত তো দিতে পারেন, এতটুকু করেন। হার তিন চারওয়ালার উপর মেহনত করে আমরা তাদেরকে জোরে আনার জন্য চেষ্টা করব। এটার জন্য সবচেয়ে সহজ সুযোগ যেটা, সেটা হচ্ছে মসজিদ ওয়ার প্রত্যেক মহল্লায় মসজিদে কতজন তিন চিল্লার সাথী আছে এর লিস্ট যদি তৈরি হয়ে যায়, প্রত্যেক মসজিদ থেকে যদি লিস্টটা জেলাওয়ালারা, থানাওয়ালারা, হালকাওয়ালারা এটা যদি লিস্টগুলোকে যদি আয়ত্ত করে নেন, তাহলে আমাদের দুইটা ফায়দা হবে। এক তো হলো যে আমাদের কাছে এখন তিন চিল্লাওয়ালাদের যে আদদ আর সংখ্যা আছে এটা হলো মিলিত, মিলানো ঝুলানো, কথা বলছেন না, সব মিলানো ঝুলানো। এখন আমাদেরকে যেটা করতে হবে, তিন চিল্লাওয়ালাদের লিস্ট খালেস খালেস করতে হবে। খালেস তিন চিল্লাওয়ালাদের এই লিস্টটা আমাদের করতে হবে, যাতে আমরা জানতে পারি, বুঝতে পারি যে আমাদের সাথে কি পরিমাণ সারা বাংলাদেশে তিন চিল্লা দেনওয়ালা আছে। কথা বুঝে আসছে ভাই? এটার জন্য মসজিদওয়ালাদেরকে মোতাফাক্কের করতে হবে, এটা মসজিদওয়ালারা করতে পারবে আর মসজিদ থেকে। আর দোস্ত, সাল লাগানোওয়ালা ওলামায়ে কেরাম, সাল লাগানোওয়ালা আম সাথী, তাদের সংখ্যাটাও আমরা নিয়ে নিব। যদিও জোরের মধ্যে আমরা কমবেশ সময় লাগানোওয়ালা ওলামায়ে কেরামদেরও সুযোগ রেখেছি, কিন্তু উমুমি সাথীদের মধ্যে তিন চিল্লার কম আমরা যারা যার তিন চিল্লা হয়নি তাদের কম, তাদেরকে ছাড়া অন্যদেরকে আমরা দাওয়াত না দিই। হ্যাঁ, এটা মনে হয় ছিল কি? হ্যাঁ, সাল আর তিন চিল্লা। আর ওলামা একরামদের মধ্যেও যারা সাল লাগাইছেন এবং তিন চিল্লা দিয়েছেন, চিল্লাও দিয়েছেন, এ ধরনের ওলামা একরাম হযরতরাও আসতে পারেন। তো ইজতেমাটাকে নিরাশ হওয়ার কিছুই নেই। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ বলছেন, আমার এই কামে নাউমিদি নেই, আমাদের কাজের মধ্যে নাউমিদি নেই, নৈরাশ্যতা নাই, আমরা নিরাশ হব না। আমাদের আশা এই সমস্ত হালাতগুলো আসবে, আমাদের বড়দেরকে আল্লাহ তাআলা মনে হয় ওনাদের এলহাম এলহামি ভাবে ওনাদের দিলের মধ্যে ঢালছেন, তাই ওনারা কামের এমন এক নুসখা আমাদের সামনে লাগিয়ে গেছেন, যত হালতে আসুক না কেন কাম বন্ধ হবে না ইনশাআল্লাহ, কাম বন্ধ হবে না। ওনারা কাম মসজিদ আর মসজিদ পর্যায়ে পৌঁছে দিয়েছেন, এটাকে জিলাতে, দেশে, বিভাগে সীমাবদ্ধ রাখেন নাই, একদম মসজিদের মধ্যে পৌঁছেছেন। একেবারে অজ গ্রামের একটা মসজিদও পাঁচ কাম, সেখানেও পুরো আলমকে নিয়ে চিন্তা করা হইতেছে, সেখানেও পরামর্শ এবং মশওয়ারা করা হইতেছে। এই জন্য মেরে ভাই আর বুজুর্গ, নিরাশতার কিছুই নাই, দোয়া করি, মেহনত করি, একদম গ্রামের মসজিদ মসজিদ আমরা পৌঁছি। আমাদের আমরা ওই দিন এই সপ্তাহে, গত সপ্তাহে পাবনা জয়পুরহাট সফর করলাম। জয়পুরহাটের এক সাথী বলতেছে যে আমাদের জেলার জিম্মাদাররা একটা বহুদিন পরে একটা থানাতে গেছে, একটা সফর করছে, তাদের এক সফরেই জেলার সাথীরা, জেলার কাকরাইলের না, জেলার সাথীরা গেছে, বলছে এক সফরে পুরা থানার কায়া পাল্টাই গেছে।
পুরা থানা একদম অবস্থার পরিবর্তন হয়ে গেছে। আমরা জিম্মাদাররা যদি একটু মেহনত বাড়াই, কোরবানিকে বাড়াই, গ্রামে গ্রামে, থানা থানা, ইউনিয়ন ইউনিয়নে যাওয়ার চেষ্টা করি, আর সাথীদেরকে তরগিব দিই, মেহনতের মধ্যে লাগাই দিই, তাহলে ইনশাআল্লাহ আবার মেহনত ইনশাআল্লাহ চালু হয়ে যাবে, চালু হয়ে যাবে। এই জন্য মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, নৈরাশ্যতার কোনো কারণ নাই। আমরা এখান থেকে মেহনতের জজবা নিয়ে যাই। মসজিদ আমাদের মেহনতের ময়দান, মসজিদ আছে, মসজিদকে সামনে নিয়ে আমরা মসজিদের আশপাশের পুরো আবাদিকে মসজিদমুখী করার মেহনত, এটা সবচেয়ে সহজ মেহনত, ছোট্ট পরিসরে মেহনত সব। আর মেহনত এর মধ্যে হেফাজতও নিজেরও এবং মেহনতেরও হেফাজত বেশি। এই জন্য সমস্ত মসজিদগুলোর মধ্যে যাতে পাঁচ কাপ চালু হয়ে যায় এবং সমস্ত তিন চিল্লা দেনওয়ালা সাথীরা তাদের বছরের চিল্লা পুরা করে, মুলকের সফরের তাকাজা পুরা করে এবং মস্তুরাতের দোস্ত যে খুরুজ মাসের সেটাকে আবার ওই নাহাজে নিয়ে আসে এবং হার ঘর হার ঘরে তালিম চালু হয়ে যায়। এরকম একটা পরিবেশ কায়েম করার জন্য এখন থেকে আমরা ইনশাআল্লাহ নিয়ত করি, আলাদা করে যাই। আমরা জেলার থেকে প্রতিনিধি হিসেবে আসছি, আমরা জেলা থেকে পুরা জেলাকে এর দিকে মতওয়াজ্জহ করি করবো না ভাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, আগে বাড়ার তৌফিক নসিব করেন এবং যথাযথ উসুলের সাথে আর কদরদানির সাথে এই মেহনত করার আল্লাহ তৌফিক দিন। দিনের বেলায় মেহনত, রাত্রে কান্নাকাটি, এটাই আমাদের মেহনতের আসল এবং সাত দশ দিনের জামাত এলাকায় বানানোর জন্য বলতেছেন। আমাদের তো আমরা অভ্যস্ত এটাতে না অপরিচিত, আমরা পরিচিত এবং অভ্যস্ত। আমাদের পাঁচ দিনের জোরের কামিয়াবির জন্য সাত দশ দিনের জামাত বানায় বানায় আমরা পুরো এলাকার মধ্যে চাষ করাই এবং মেহনত মেহনত করাই, তাহলে ইনশাআল্লাহ আমাদের পাঁচ দিনের জোর কামিয়াব হবে। একটা কথা শুধু বলবো যে গতবারের মতো যেন না হয়, গতবারের মতো যেন না হয়। আমরা ইনশাআল্লাহ আমাদের পাঁচ দিনের জোরের খুরুজকে তার অবস্থানে ইনশাআল্লাহ কমপক্ষে বাড়াতে যদি নাও পারি, যে অবস্থানে ছিল সে অবস্থানে আমরা ইনশাআল্লাহ রাখবো ইনশাআল্লাহ। এটা পাক্কা রাজা করে যান, পাক্কা নিয়ত করে যান। এর জন্য যত মেহনতের দরকার ইনশাআল্লাহ সব মেহনত করব। খাস করে পাঁচ দিন, সাত দিন, দশ দিনের জামাত বাইর করে করে ইনশাআল্লাহ ইউনিয়ন ওয়াইজ প্রত্যেক মসজিদে যেন মেহনত এখন থেকে শুরু করবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল।